পাহাড়ে হারিয়ে যাওয়া সাংগঠনিক শক্তি ফিরে পেতে মরিয়া বামেরা চালিয়ে যাচ্ছে নিবিড় জনসংযোগ কর্মসূচি, ফলে ভাঙছে শাসক বিজেপি মথা, এমনটাই দাবি সিপিএম এর। মূলত জিএমপি বা গণমুক্তি পরিষদের সাংগঠনিক শক্তির উপর ভর করে পাহাড়ের সাংগঠনিক ভিত গড়ে তুলেছিল বামেরা। সেই সাংগঠনিক ভিতের উপর দাঁড়িয়ে দীর্ঘ কয়েক দশক রাজ্যে ক্ষমতায় অধিষ্ঠিত ছিল বামফ্রন্ট। কিন্তু দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে সংগঠনের জড়তা দেখা দিয়েছিল পাহাড় থেকে সমতল সড়ক। ফলস্বরূপ দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে বিজেপি আইপিএফটি জোটের কাছে হার স্বীকার করতে বাধ্য হয় বামফ্রন্ট। এরপর পাহাড় এবং সমতল উভয় জায়গায় বামফ্রন্টের সাংগঠনিক রক্তক্ষরণ চলতে থাকে। এই ড্যামেজ ম্যানেজ করার জন্য বাম নেতৃত্বরা একাধিক কৌশল অবলম্বন করলেও কাজের কাজ যে হয়নি, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের ফলাফলে তা প্রকাশ্যে এসেছে। তবে তাতে দমে যায়নি বামেরা, সংগঠনকে ঢেলে সাজিয়ে ময়দানমুখী হয়েছে বামেরা। আর এর ফলশ্রুতিতে বামেদের ইতিবাচক ইঙ্গিত দিতে চলেছে পাহাড়, এমনটাই অভিমত একাংশ রাজনৈতিক বিশ্লেষকদের। সম্প্রতি বামফ্রন্ট, বিশেষ করে সিপিএম, তাদের অঙ্গ সংগঠনগুলিকে সাজিয়ে তুলতে তৎপর হয়েছে। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার করবুক মহকুমার টিওয়াইএফ শিলাছড়ি লোকাল কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয়। এই লোকাল কমিটির সম্মেলন উপলক্ষে অনুষ্ঠিত হয় এক যোগদান সভা। এই যোগদান সভায় পাঁচ পরিবারের ষোলো ভোটার বিভিন্ন দল ত্যাগ করে বামেদের পতাকা দলে সামিল হয়। এদিন যোগদানকারী পরিবারগুলি বিজেপি ও তিপ্রা মথা সমর্থক ছিল বলে জানালেন সংশ্লিষ্ট এলাকার বাম নেতৃত্ব।
উপজাতি যুব ফেডারেশন আঠারোতম শিলাছড়ি অঞ্চল সম্মেলনে, এই সম্মেলনের মধ্য দিয়ে আজকে বর্তমান বিরোধী দল শাসক দলের পরিবার থেকে মথা এবং বিজেপি দল ছেড়ে পাঁচটি পরিবার থেকে ষোলো ভোটার আমাদের আজকে আমাদের সংগঠনের যোগদান হয়েছে।
এদিনকার যোগদান সভায় সিপিএম নেতৃত্ব মগেন্দ্র রিয়াং, চন্দ্রশেখর ত্রিপুরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, বামেরা প্রতিনিয়তই অভিযোগ করছে পাহাড়ে ট্রিপল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও কোনো উন্নয়নমূলক কাজ হচ্ছে না, আঙুল ফুলে কলা গাছ হচ্ছে শাসক দলের মন্ত্রী বিধায়ক সহ নেতৃত্বদের। প্রশ্ন উঠছে, এই প্রচারে কি বামেরা পাহাড়ে হারিয়ে যাওয়া রাজনৈতিক জমি ফিরে পাবার সুযোগ পেয়েছে, নাকি পাহাড়ে আদৌ কোনো উন্নয়নমূলক কাজ হচ্ছে না, আর তাতে করে শাসক দল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এখানকার বাসিন্দারা? সে যাই হোক, এডিসি ভিলেজ কমিটি ভোট আসন্ন, প্রতিটি রাজনৈতিক দলই নিজ নিজ রণকৌশলে সাংগঠনিক শক্তি বিস্তারে ময়দানমুখী হয়েছে, আর তাতেই আসছে কাঙ্ক্ষিত সাংগঠনিক সফলতা। Bureau report, News Vanguard.